মুসকান কোথায় চলে গেছে?
কোথায় চলে গেছে মুসকান?
দাদি নিয়ে কোথায় চলে গেছে?
দাদি নিয়ে কোথায়?
পাঁচ দিন ধরে আসেনি।
মুসকান আর সুমাইয়াকে তো নিয়ে আসবো ভাবছিলাম, তা আমি গেলাম মুস্কানের বাড়িতে, বাড়িতে গেলাম, গিয়ে দেখি না শুধু সুমাইয়া আছে, মুসকান নাই। তা দাদি নিয়ে কি কোথায় চলে গেছে। ওই মেহেন্দি কিনে বলছিল মুসকান, ওই মেহেন্দি কেনার জন্য মেহেন্দি আর কিনে নিয়েছি। এই টাকা নিয়ে ঠাকুমা এলে ঠাকুমাকে দেবে না, এটা রাখো, ঠিক আছে, এটাও রাখো। বাড়ি থেকে আছো মুসকান? ও সুমাইয়া, কি গো কেমন আছো?
হ্যাঁ ভালো আছি,
বাইরে আসো একটু। কেমন আছো? কেমন ভালো আছো?
ভালো আছি।
তা কোথায় সব বাড়ির সব? মুসকান কোথায়?
মুসকান মুসকান কোথায় চলে গেছে?
কি
মুসকান কোথায় চলে গেছে?
কোথায় চলে গেছে মুসকান?
আর দাদি নিয়ে কোথায় চলে গেছে?
দাদি নিয়ে কোথায় চলে গেছে? দাদি কোথায়, কখন গেল কোথায়?
অনেক দিন হয়ে গেছে, পাঁচ ছ দিন হয়ে গেছে।
পাঁচ ছ দিন হয়ে গেছে দাদি নিয়ে কোথায় চলে গেছে? বাড়িতে কি আছে আর?
বাড়িতে আমি একা আছি।
বাড়িতে তুমি একা আছো, আর কেউ নাই? কি বলো, মুসকান কোথায় চলে গেছে? আমি জানি মুস্কানের জন্য মেহেন্দি কিনতে বসে বলেছিল, মেহেন্দি কিনে দিতে, কত কিছু কিনে দিতে বলছিল, তা আমি নিয়ে যাবো আজকে এলাম। কি অবস্থা? ও বোন, কিছু খেয়েছো সকাল থেকে?
হ্যাঁ হ্যাঁ খেয়েছি, পান্তা খেয়েছি।
কি খেয়েছো? পান্তা খেয়েছো? ও বু, এ কি আছে এতে?
এতে দই আছে, দই।
দই?
হুম,
কত করে দই?
ওই ছোট গ্লাস বড় গ্লাস যেটা নেবে সেরকম দাম
ও তা দই খাবে বোন? হ্যাঁ দাও তো দই দাও তো। কেমন কি রোজগার হয় এগুলো?
হয় টুকটাক করে।
এটা কি সত্যিকারের খাঁটি দই নাকি?
খাঁটি দই।
খাঁটি দই?
হ্যাঁ,
ও আপনার কি বাড়িতে বানান নাকি?
বাড়িতেই বানাই, নিজ হাতে বানানো হয়।
ও এই ব্যবসা করে ভালো রোজগার হয় তো?
হয় টুকটাক করে মোটামুটি সংসার চলার মতো।
চলার মতো হয় তো? খাওয়া হয়ে গেছে? তা যাও তাহলে, ভালো থাকবেন।
হুম, হ্যাঁ,
সংসার সংসার চলে যায় তো ভালোভাবে?
ওই হয় টুকটাক করে মোটামুটি হয়ে যায়।
হয়ে যায় তো মোটামুটি? হ্যাঁ ঠিক আছে, যান স্যার।
ওপরওয়ালা দেয়।
হ্যাঁ হ্যাঁ। ও বোন, এটা দাও, এটা দাও। তা কি বলছিলে, মুসকান নেই তাহলে? হ্যাঁ
না,
কি অবস্থা? আমি মুস্কানের জন্য এসেছিলাম, অনেকেই বলছে মুস্কানকে দেখবো মুস্কানকে দেখবো, তাই দেখতে এসেছিলাম। মুস্কানকে কখন নিয়ে গেলো কখন?
ওই অনেক দিন হয়ে গেছে।
তাই কিছু বলে যায়নি যে কদিনের জন্য নিয়ে যাচ্ছে বা কোথায় নিয়ে গেছে?
হ্যাঁ, আমি কিছু বলা যায়নি।
কিছু বলে যায়নি?
কি অবস্থা বোন? মুস্কানের জন্য তো আমি মেহেন্দি আর কিনবো ভাবছিলাম, তা মুস্কান তো এখন নাই, কিছু বলে যায়নি ভূত আমাকে।
হ্যাঁ, বলে গেছে যে আমার বোন আত্মীয়র বাড়ি গেছে,
মানে তোমার ঠাকুমার আত্মীয় বাড়ি গেছে, তা আত্মীয় বাড়ি গেছে কতদিন হয়ে গেছে?
ওই পাঁচ ছ দিন হয়ে গেছে।
পাঁচ ছ দিন হয়ে গেছে, তা এখনও আসেনি? তা কবে আসবে বলছিল? কবে
তবে ওই দু চার দিনের মধ্যে চলে আসবে বলছিল।
বলছিল? দু চার দিনের মধ্যে চলে আসবে, তা এখন আসেনি আত্মীয় বাড়ি থেকে। তা তুমি তোমার বাড়িতে চাল ডাল সব আছে না নেই?
আছে।
আছে। তা আর বলছিলাম যে তোমার ঠাকুমা তোমাকে দেখে, মানে মারধর করে নাকি?
না, আর মারধর করে না।
মারধর করে না, ভালোবাসে?
হ্যাঁ,
পয়সা কোনো দিয়েছিলাম, সে পয়সা কিছু কিনে কিনে দিয়েছিল তোমাকে? কি কিনে দিয়েছিল?
ওই জুতো কিনে দিয়েছিল।
জুতো কিনে দিয়েছে? ও, তা কোথায় গিয়েছিল? কোথায়? বাজারে? বাজারে কে
না, এখানে দোকানদার এসেছিল, কিনে দিয়েছে।
দোকানদার এসে কিনে দিয়েছে? তা ঠাকুমা তাহলে যেরকম আগে যেরকম করতো আর করে না, তাই তো? খুব ভালো তো। ঠাকুমার সাথে দেখা করতাম, তা ঠাকুমা তো নেই, চলে গেছে কোথায় মুস্কানকে নিয়ে। তা মুস্কানকে দেখবো বলে কতজন আমার বন্ধু বান্ধব সব বলছে যে মুস্কানকে দেখবো, মুস্কানকে দেখবো, তা দেখতে পেলাম না। তা চলো তুমি মুস্কানের জন্য আর মুস্কানের জন্য তোমার জন্য কিছু কিনবো, তুমি নেবে চলো। জামাটা দিয়েছিলাম সেই জামাটা কোথায়?
ঘরে।
ঘরে? তা সেই জামাটা পরে আসো, নিয়ে যাবো বাজারে, চলো। মুস্কানকে তার ঠাকুমা কোথায় নিয়ে চলে গেছে, তা এখনও আসেনি। সুমাইয়া একা বাড়িতে আছে। তা এই বাড়িটা সুমাইয়ার খুব অবস্থা খারাপ। রেডি?
হুম,
বাহ, এই জুতো কিনে দিয়েছি নাকি?
হ্যাঁ।
বাহ, খুব সুন্দর লাগছে জুতোটা। চলো চলো, বা কিছু কিনে নিয়ে আসো, চলো, ঠিক আছে? আসো, বাই। চলো, ওঠো ওঠো, বাইক উঠো, উঠো বোন, উঠো। তুমি মেহেন্দি নেবে?
হ্যাঁ,
মেহেন্দি নেবে তো? চলো। তুমি স্কুল পড়বে না?
হুম, পড়বো।
পড়বে তো? আমি স্কুল ভর্তি করাবো, পড়বে তো? চলো তাহলে। বোন ছাড়বো?
হ্যাঁ।
চলো। বিসমিল্লাহ। মেহেন্দি আর পাওয়া যাবে? আসো বোন, চলো। এই দোকান পাওয়া যাবে বোন? মেহেন্দি আর কি নেবে? কি কি নেবে দেখাও, কি নেবে বোন? মেহেন্দি নেবে? আর চুড়ি? চুড়ি নেবে? আসো, পারবে দেখাও।
পরে দেখো ঠিক আছে কিনা। হ্যাঁ ঠিক আছে। এসে চুড়িটাও দেখতে একটু ভালো লাগে, নতুন এসে এসে নতুন এসে ভালো লাগবে।
কত সুন্দর লাগছে বোনকে। ও বোন, কত সুন্দর লাগছে বলো। এটা এটা নেবে? হ্যাঁ,
হ্যাঁ।
চুড়ি এগুলো না সেইগুলো নেবে বলো? দেখি এগুলো দেখাও দেখি।
ওর থেকে এটা ভালো লাগে, ওর থেকে এটা ভালো।
হ্যাঁ,
এটা তো বাচ্চা, একদম বাচ্চা,
কোনটা? এই এইগুলো
ওর থেকে এটা ভালো।
আর এইটা কি মেহেন্দি? এগুলো আর কেন?
আর কি কি নেবে?
হ্যাঁ, একটা মেকআপ নেবো,
মেকআপ
বক্স
কম কম দামের দেবে।
না তুমি নাও না, কেন কম দেবে না, তুমি নাও, সমস্যা নেই। এটা এগুলো এ আর কিছু নেবে?
না না নেবো না।
আর নেবে না তো? কত হয়েছে দাদা এগুলো? মানে হয়েছে? খুশি খুশি তো? এবার এর জন্য হবে তো? হ্যাঁ চলো এবার হবে।
হ্যাঁ
তা মুস্কান এলে এইগুলো ওকে দেবে, মেহেন্দি করে দেবে, হ্যাঁ ও যদি আসে, ঠিক আছে? আবার আমি আসবো, আবার দেখবো যে মুস্কান আসেনি। হ্যাঁ না না নাও, নিয়ে নাও। মুস্কান থাকলে খেতো, জানো তো, মুস্কান থাকলে খেতো না। ঠিক আছে, ও যদি আগের বারে আমি আসবো, যদি আসেও ও ওকে নিয়ে আবার আসবো। হ্যাঁ কেন কেন কত হয়েছে দাদা? বউ কি বাজার করে দিয়ে গেছিলো?
হ্যাঁ বউ বাজার করে দিয়েছে।
বউ বাজার করে দিয়ে গেছিলো? তা ঠিক আছে চলো, যাই চলো, বাড়ি যাবে তো আবার? চলো। এই খুশি তো তুমি এগুলো কিনে দিয়েছি, খুশি তো? হ্যাঁ
দাদা আপনাকে অনেক ধন্যবাদ, তুমি না থাকলে আমার সেখানেই থাকতে হতো।
না ভাই বোন, তুমি আমাকে দাদা বলেছো, তুমি আমার বোন, ঠিক আছে? চলো যা যা। দাও তো, কোনগুলো নেবে? দাও তো, ওগুলো দাও তো, ওইগুলো দাও। কি কোনগুলো নিয়ে নাও। আর কিছু নেবে? চিপস, দুটো চিপস দাও। কোন দেখো। আর কিছু নেবে বোন?
না না,
আর কিছু নেবে না? চলো চলো চলো, উঠে চলো। একজন আমার বন্ধু মুস্কান সাথে দেখা করে বলছিল, আর তোমার সঙ্গে দেখা করে বলছিল, কিন্তু মুস্কান তো সে চলে গেছে, এবার সে আসছে কি করে এখন? চলো, জানে না যে মুস্কান নাই, তাকে আমি বলেছি মুস্কানকে তোমাকে নিয়ে আসতে বলছিল এখানে, দেখবে। হোসেন ভাই, নূর হোসেন, উঠো উঠো, চলো উঠো, আগে উঠো উঠো। হুম উঠি। হয়েছে হয়েছে বোন? ও বোন এখানে আসো, এখানে আসো। মানে কোনো জায়গায় নাম নাই, জায়গা বলে যায়নি যে আমি এই মুস্কানকে নিয়ে এই জায়গায় গেছি। বউ দাদি
দাদু শুধু বলে গেছে যে আমি আমার আত্মীয়র বাড়ি গেছি যাচ্ছি, তুই বাড়ি থাক, আমি দু চার দিনের মধ্যে চলে আসবো।
মানে দু চার দিনের কথা বলে গিয়ে আর আসেনি। সে টাকাগুলো কি তোমাকে দিয়ে গেছে? যে টাকা পয়সা দিয়ে গেছিলাম তোমাকে, সে টাকাগুলো দিয়ে গেছে না দেয়নি?
না, সেই টাকা দিয়ে চাল কিনেছিল, আনাজ টানাজ করেছিল, আর আমাকে ওই জুতো কিনে দিয়েছিল।
হুম কি টাকা নিয়ে কি করেছিল?
টাকা নিয়ে চাল কিনেছিল আর হলো সবজি বাজার কিনেছিল আর আমাকে এই জুতো কিনে দিয়েছিল।
জুতো কিনে দিয়েছিল? এই জুতো? ভাবলাম দুজনকে, তোমার দুজনকে আমি পড়াবো, পড়াশোনা করাবো।
মুসকান আর আসবে না।
মুসকান আর আসবে না?
না
মানে তোমার ঠাকুমা নিয়ে চলে গেছে, আর আসবে না?
না
কি অবস্থা, মুস্কানকে নিয়ে চলে গেছে, মুসকান আর আসবে না মনে হচ্ছে। আচ্ছা ঠিক আছে, আমি আবার আসবো, এসে দেখবো যদি মুসকান আসে তাহলে তুমি ওগুলো ওগুলো দেবে। হ্যাঁ, মেহেন্দি করবে, সে বলেছিল আমাকে যে মেহেন্দি দাদা মেহেন্দি কিনবো আমি। সে আমাকে অনেকবার বলেছিল দাদা মেহেন্দি কিনবো, মেহেন্দি কিনে দেবে। তখন তো টাইম হয়নি। আজকে এলাম জানি ওকে নিয়ে বাজারে গিয়ে ও যা কিনবে যা কিনতে চায় তা কিনে দেবো, কিন্তু তো কোথায় চলে গেছে বলছো তুমি। সে যাই যাক, তুমি মন খারাপ করো না। তোমার বাবা মা কোথায় মানে খোঁজখবর নিয়েছিল? ফোন টোন করেছিল?
না না
কোনো খোঁজখবর নিয়েছিল? কোনো খোঁজখবর নেয়নি এখনও? কোনো খোঁজখবর নেয়নি কেউ?
না, কিছু বললে
কোনো খোঁজখবর নেয়নি?
না।
বাবা মাও ছেড়ে চলে গেছে, ঠাকুমা ছিল, ঠাকুমাও ছেড়ে চলে গিয়েছে। ইউটিউবে বয়স তো বয়স কত বোন বলছিলে?
আমার বয়স হয়তো দশ বছর।
দশ বছর বয়স।
হ্যাঁ,
তাই দশ বছর বয়স কোথায় শিখেছো তুমি?
বাবা মা যবে থেকে ছেড়ে চলে গেছে তবে থেকে রাঁধতে হয়।
কী অবস্থা, মানে ওইখানে ছিলে তুমি, যে ফাঁকা মাঠে ছিলে ওইখানে ছিলে? মানে বাবা মা ছেড়ে যাওয়ার পর থেকে ওখানে ছিলে না দাদাদের কাছে ছিলে?
ওইখানে ছিল না, মা চলে গেছে সকালে আর দাদি বিকালে ছেড়ে দিয়ে চলে গেছে।
দাদা দাদির কাছে ছিলে না? ও মানে তারপরে হুম, মানে মা চলে যেতে সকালে মা চলে যেতে দাদি কী করেছে বিকেলে করে তোমাদের এইখানে রেখে দিয়ে গেছে, মানে ওই ফাঁকা মাঠে রেখে দিয়ে গেছে।
হ্যাঁ
কী অবস্থা। দাদি এখন ভালো হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভালো হয়েছে, খুব ভালো।
ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সাইডে সাইডে সাইড
তুমি আমার এলাকায় যে ভিডিও বানাও আমি তো জানি না।
সাইডে সাইডে আছেন।
এরকম তুমিও মানে আমার এলাকার মধ্যে যে এরকম ভিডিও বানাও সহযোগিতা করো লোকের, আমি জানতাম না। আমি অনেক দিন থেকে এরকম মানে আমি ওরকম তোমার মধ্যে এরকম একই রকম ভিডিও বানাই বা এ করি, বুঝলে?
হ্যাঁ,
তা তোমাকে তো আমি হঠাৎ করে এই সময় আর ভিডিওটা দেখে S M S করলাম, তুমি বললে আমার এই এলাকায় বাড়ি।
free motion by Nur Hossain তো?
হ্যাঁ,
আমিও আপনার ভিডিও দেখি সবসময়। তা আমি আজকের এই সময় এখানে ঘুরতে এসেছিলাম, তাই তা মুস্কান আর সুমাইয়াকে তো নিয়ে আসবো ভাবছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তা আমি গেলাম মুস্কানের বাড়িতে, সুমাইয়ার বাড়িতে গেলাম, গিয়ে দেখি না শুধু সুমাইয়া আছে, মুস্কান নাই।
হুম,
তা দাদি নিয়ে কি কোথায় চলে গেছে।
আচ্ছা।
তা এই জন্য আমি বললাম যে বোন মুস্কান কোথায়? তা সবাই দেখতে চায় মুস্কানকে, মুস্কান কোথায়? তা মুস্কানকে তো পাচ্ছে না, মুস্কান চলে গেছে।
কোথাও দাদির সাথে কোথায় গেছে?
হ্যাঁ, দাদির সাথে কোথায় চলে গেছে।
মাইয়া কেমন আছো?
ভালো আছে।
বোন কোথায়?
বোনকে কোথায় নিয়ে গেছে, চলে গেছে।
বুকে
তা আমি ওকে বলেছি যে তোমার তোমার দুজনকে সবাই দেখে, সবাই পছন্দ করে, সবাই তোমার জন্য দেখতে যায়।
আচ্ছা আচ্ছা
তা আমি ওই কারণে ওদেরকে ওই ফাঁকা বাড়ি ছিল, ওই ফাঁকা বাড়ি থেকে আমি ওদেরকে নিয়ে গেছি ওদের দাদির কাছে।
আচ্ছা
জানি দাদির কাছে থাকলে ভালো থাকবে, তাই আমি দাদির কাছে নিয়ে গেছি।
হ্যাঁ
আবার অনেকেই অনেক কথা বলছে যে ওকে মাদ্রাসায় দিয়ে দিন, মাদ্রাসায় দিয়ে দিন দুজনকে। তাই আমি ভাবলাম যে মাদ্রাসা দিলে অতটা ভালো থাকবে না যতটা ওর মানে নিজের লোকের কাছে থাকবে।
হুম। আমিও তোমার তো মানে আমিও ভাবছি যে বাইরে দেওয়া এখন উচিত না, এখন বাচ্চা মেয়ে তো নিজের লালন পালন করতে পারবে না, এখন বাড়িতে থাক।
হ্যাঁ,
দাদা দাদি এখন তো মোটামুটি ঘরে নিল দেখলাম, ওই দাদি আছে, দাদি মোটামুটি ঘরে তুললো বা রাখবে বলছে ভালো সময়।
ও দাদা নেই, দাদি আছে।
এখন তোমার দাদি কি বকে তোমাকে?
না।
এখনো তুমি ওই জন্য হয়তো।
হ্যাঁ, আমি অনেক অনেক অনেকবার ওনাকে বুঝিয়েছি যে বকেন না, এবার শুধু রান্না বান্না করাই।
হুম
এবার ওকে আমি এবার দাদিকে বলবো যে রান্না বান্না আর করাবেন না এইটুকু বাচ্চাকে, একে আমি পড়াশোনার দায়িত্ব আমি নেবো, একে আমি স্কুলে ভর্তি করাবো।
আচ্ছা
স্কুলে পড়বে তো বোন?
হুম
হ্যাঁ।
তো স্কুলে পড়বে অনেকবার বলেছে। এবার আমি স্কুলে গিয়ে এবারে এসে স্কুলে ভর্তি করাবো ওকে। এখন তো স্কুল ছুটি না,
হ্যাঁ এখন স্কুলে ভর্তি করবে, এখন গরমের ছুটি আছে মানে।
এখন স্কুল ছুটি, তাই আমি মনে যেতে পারছি না। আবার যখন আসবো আমি স্কুলে ভর্তি করাবো একে। মানে মুস্কানকে দাদি নিয়ে চলে গেছে, তা হ্যাঁ দুদিনের
হ্যাঁ ওর সাথেও দেখা করার ইচ্ছা ছিল খুব, দু বোনকে দেখা, আমি জানি দুজনে আছে ওই জন্য আমি এলাম আর কি। তত একজনের সাথে দেখা হলো অনেকটা খুব মানে ভালো লাগলো। ঠিক আছে, আবার মানে ওকে একবার আনবে, দেখা করবো সাথে।
হ্যাঁ দুদিনের কথা বলে দাদি নিয়ে গেছে, এখনও আসছে না। আমিও এলাম যে সবাই মানে কমেন্ট করে বলছে যে দেখাও মুস্কানকে, দেখাও মুস্কানকে, দেখাও।
হুম
তাই আমি এলাম মুস্কানের কাছে দেখা করতে। আর মুস্কানকে সত্যিকারে আমি খুব ভালোবাসি, বিশাল ভালোবাসি মুস্কানকে।
হ্যাঁ দেখলাম মায়াবী একদম দেখতে, মানে মায়াবী লাগে তো মুস্কান।
তা মুস্কানকে যেরকম ভালোবাসি আমার বোনকেও ভালোবাসি। হ্যাঁ, খুব সুন্দর।
মায়ার থেকে মুস্কানকে আমাকে আরও ভালো লাগে। ঠিক আছে।
হ্যাঁ, সবাই, আমি সবাইকে ভালোবাসি। তো এবার দেখা যাক কখন মুস্কান আসে, ঠিক আছে।
হ্যাঁ
তা
সামান্য একটু ঠান্ডা ফান্ডা এনেছি না, ওই রাখো না, এটা খাবে।
আমি আমিও নিয়ে এসেছিলাম ওই মেহেন্দি কিনে বলছিল মুস্কান, ওই মেহেন্দি কেনার জন্য মেহেন্দি আর কিনে নিয়েছি, আর পরে কিছু কিনেছি মেহেন্দি।
হ্যাঁ আচ্ছা
আবার মুস্কান বলছিল যে আমি মেহেন্দি কিনবো তিনটে চারটে বলেছিল না, ভিডিও দেখেছো?
হ্যাঁ ও তাই তো বলছি, তিনটে চারটে আঙুল দেখাচ্ছে।
হ্যাঁ, ওই মেহেন্দি কিনবো ভাবছিলাম যে মুস্কানকে নিয়ে যাবো, তা মুস্কান তো বাড়িতে নেই।
হুম হুম তোমার সব ভিডিও আমি ফলো করি।
ধন্যবাদ আপনাকে অনেক। আর আমিও আপনার ভিডিও দেখি, আমিও দেখি অনেক আপনার ভিডিও।
ঠিক আছে।
তা এই জন্য আমি ও তো নেই, তা আমি সময়কে নিয়ে যাই।
হুম ঠিক আছে, একজনের সাথে দেখা হলো, এটা অনেক খুশি হলাম, আবার ওর সাথে দেখা হবে পরে।
হ্যাঁ ঠিক আছে, আসি তাহলে।
ঠিক আছে।
হ্যাঁ, ভালো থাকবেন ভাই। চলো বোন, যাওয়া যাক।
হ্যাঁ ভালো থেকো ভাইয়া, তাহলে আবার পরে তাহলে দেখা হবে বুঝলে।
হ্যাঁ হুম,
ভালো থেকো। আর এবারে মানে মুস্কানের সাথে আবার একবার দেখা করতে আসবো।
উঠো। হ্যাঁ, মুস্কানের সাথে আমিও দেখা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসতে হ্যাঁ, আসি তাহলে।
হ্যাঁ।
হ্যাঁ, ভালো থাকবেন। চলো চলে এসছি। লাবো লাবো, আস্তে আস্তে লাবো। ও বোন তাহলে আসি তাহলে। হ্যাঁ, ভালো থাকবেন। আর ভালো থাকবে। আর কিছু খেয়ে দুপুরে কিছু খাবেন না?
হ্যাঁ খাবো।
খাবে তো? রান্না হয়েছে?
না।
হয়নি? আচ্ছা, রান্না করতে পারবে তো?
হ্যাঁ।
হ্যাঁ, এই টাকা নিয়ে ঠাকুমা এলে ঠাকুমাকে দেবে না, এটা রাখো, ঠিক আছে?
হ্যাঁ।
এটাও রাখো। তাহলে ভালো থাকবে, আসি তাহলে। হ্যাঁ।